১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জলঢাকা উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে এক বিশাল বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির সদস্য আকবর হোসেনের নেতৃত্বে যথাযোগ্য মর্যাদা ও উৎসবমুখর পরিবেশে এই র‍্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে প্রধান অতিথি ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ময়নুল ইসলাম, জেলা বিএনপির সদস্য রশিদুল ইসলাম বাঙালি। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ফিরোজুল ইসলাম শিবু চৌধুরী, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার ভুট্টু, উপজেলা যুব দলের সদস্য সচিব শাহিনুর রহমান বাবু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শাহজাহান কবির লেলিন এবং কৃষক দলের সভাপতি আমজাদ হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন মিজু আহমেদ, মমতাজুল ইসলাম মিঠু, হারুনা রশিদ, ইউনুস আলী, মমিনুর রহমান, ওমর ফারুক বাবু, আলমগীর হোসেন সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী। জলঢাকা উপজেলা বিএনপির অস্থায়ী কার্যালয় থেকে বিজয় র্যালিটি শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ স্মৃতিস্তম্ভে গিয়ে শেষ হয়। সেখানে মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, তরুণ দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল সহ অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা একত্রিত হয়ে বীর শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। সবশেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত বিএনপির বিজয় র‍্যালি কর্মসূচি শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।